আপনার খামারে কি ঘাসের চাহিদা পূর্ণ হচ্ছে না? গরুকে ঘাস খাওয়াতে পারছেন না, ছাগলকে পর্যাপ্ত ঘাস দিতে পারতেছেন না, শীতকালে ঘাসের ফলন কমে গেছে। আপনি কি চাচ্ছেন সারা বছর যাতে আপনার জমিতে ঘাস থাকে, এরকম একটা ঘাসের হাই কোয়ালিটির বীজ খুঁজছেন এবং হাইব্রিড বীজ দ্বারা আপনি ঘাস রোপণ করতে চাচ্ছেন, যে ঘাস সারা বছরই আপনার ঘাসের চাহিদা পূর্ণ করবে, তাহলে এসিআই কোম্পানির হাইব্রিড গ্রিন জাম্বু ঘাসটা আপনারা রোপণ করতে পারেন। শীতকালে যেমন ফলন হয়, গরমকালেও তেমন ভালো ফলন হয়। যেই গাছটা সারা বছর আপনার জমি থেকে কেটে খাওয়াতে পারবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর এই গাছটা কাটা যায়। এটা আপনার পাঁচ থেকে ছয় বার অনায়াসে কাটতে পারবেন, আরও বেশিও কাটা যায় যদি আপনার জমিতে উর্বরতা থাকে, জমিতে খাবার থাকে, আরও বেশি আপনি কাটতে পারবেন ইনশাল্লাহ। ভালো হাই কোয়ালিটির একটা ঘাসের বীজ, গ্রিন জাম্বু ঘাসের বীজ, এটা দ্রুত আপনারা রোপণ করে ফেলুন। আপনার খামারকে যদি স্বচ্ছভাবে পরিচালনা করতে চান, সুন্দরভাবে পরিচালনা করতে চান, তাহলে এই গাছটা আপনারা রোপণ করেন ইনশাল্লাহ। খুব ভালো একটা ঘাসের বীজ, গ্রিন জাম্বু ঘাসের বীজ। তো ভিউয়ার্স, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আমার সাথে সরাসরি কথা বলে দেখে শুনে তারপর প্রতারিত না হয়ে সঠিক গাছটা আপনারা ক্রয় করুন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। দেখেন এর নিচে যে গাছটা আমি চাষ করছি, এটাই এসিআই কোম্পানির গ্রিন জাম্বু ঘাসের হাইব্রিড বীজ। আমি এখনও কাটি নাই, এটার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয়ে গিয়েছে। এই যে এই বীজটাই আমি আপনাদেরকে দিব, এটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমি আপনাদেরকে দিয়ে থাকি। আগে আপনি গাছ হাতে পাবেন, তারপর টাকা দিবেন। শুধু কুরিয়ান চার্জ, কুরিয়ান যে খরচটা যেটা আপনাকে দিতেই হবে, সেটা অগ্রিম দিতে হবে। তাহলে আমরা কনফার্ম হব যে আপনি আমাদের কাছ থেকে গাছটা নেবেন। তারপর বাকি টাকা, গাছের যে বীজের যে টাকাটা আছে সেটা আপনি হাতে পেয়ে আপনি বাসায় বসে তারপর পেমেন্ট করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আমরা এই গাছটা দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো সবাই আমাদের কাছ থেকে এই গাছটা নেন ইনশাল্লাহ, আপনি চাষ করেন, দেখেন ইনশাল্লাহ খুবই ভালো একটা বীজ এবং এটা একশো পার্সেন্ট জ্বালাবে। এটা এরকম না যে এটা জ্বালাবে না, অঙ্কুরিত হবে না, ইনশাল্লাহ এটা হবে। এর জন্য আমি গ্যারান্টি দিতে পারছি। যদি না জ্বালায়, এটা যদি মনে করেন যে ভালো বীজ দেয় নাই, তাহলে আপনারা মানি ব্যাক গ্যারান্টি নিতে পারেন। বীজ লাগানোর পরও যদি না জ্বালায়, আপনি ভিডিও করে আমাকে পাঠাবেন, আপনার জমির সকল খরচ আমি দিব ইনশাল্লাহ। আমি যেভাবে বলবো সেভাবে রোপণ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কথা বলুন এবং বীজ সংগ্রহ করুন। আল্লাহ হাফেজ।